শুভ সন্ধ্যা। আজ একটি বিশেষ টপিক নিয়ে আলোচনা করতে এলাম, Article, যেটা ক্লাস 5 থেকে শুরু করে হোল লাইফ সমস্ত ক্লাসেই কোনো না কোনো পরীক্ষাতে, আমাদের ক্লাসের পরীক্ষা তো বটেই এবং সমস্ত রকমের কম্পিটিটিভ এক্সামের পরীক্ষাতেও কিন্তু এটা থাকে এবং থাকবে। এখান থেকে একটা নম্বর বা 2 নম্বর অবশ্যই অবশ্যই থাকবে এবং এটা আমরা করতে গিয়ে অনেকেই বেশি সমস্যা ফিল করি এবং ভুল করে আসি। তো আমরা আজকে এই ক্লাসটা দেখার পরে বিশেষ করে যারা বাংলা ভাষার স্টুডেন্ট বা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এটা খুব উপকারী হবে। যারা ইংরেজি মিডিয়াম স্টুডেন্ট তাদের ক্ষেত্রে অবশ্যই এটা ভালো নাও লাগতে পারে, কিন্তু যারা বাংলা ভাষার স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এটা ভীষণভাবে উপকৃত হবে এবং তারা যদি এটা খুব মন দিয়ে দেখে মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে তারা আর্টিকেলের ব্যবহার খুব সহজে চিনে যাবে এবং এই একটা ট্রিক্সের মাধ্যমে, যে ট্রিক্সটা আমি বোর্ডে লিখেছি, এটা দেখলে একেবারে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা কথা না বাড়িয়ে চলো শুরু করি। তার আগে সবাইকে ধন্যবাদ জানাই। গত দিনে যে ভিডিওটা ছিল টেন্সের উপর, সেটা প্রায় 50, 53, 54 হাজারের কাছাকাছি হয়ে গেছে ভিউজ। ওটা ছিল প্রথম ভিডিও ফেসবুকে পোস্ট করা। তো সেই কারণে কিছুটা অনুপ্রেরণা পেয়েছি আপনাদের ভালোবাসা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা। কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর যদি অবশ্যই ভালো লাগে তাহলে শেয়ার করবেন, তাহলে যাতে আমি পরবর্তীতে অন্যান্য ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। আমার মূলত লক্ষ্য কিছুটা শেখা, শেখানো এবং প্রকৃতির কাছাকাছি আসা। আমার সমস্ত রকম পোস্টগুলো এই এডুকেশন এবং প্রকৃতির বিষয়ের উপর কিন্তু থাকবে এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমার যে ফেসবুক আইডি রয়েছে বা পেজ রয়েছে সেখানেও। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের টপিক Article. Article এমন একটা টপিক, এখান থেকে তো প্রশ্ন থাকবেই। আমাদের এই যে ট্রিক্সটা আমরা লিখেছি এটা কিন্তু আমাদের ভীষণ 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 গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স। আমরা জানি Article দুই ধরনের, ডেফিনেট আর ইনডেফিনিট। তো ডেফিনিট আর ইনডেফিনিট, ডেফিনেট হচ্ছে দা, THE, আর এখানে এ আর এন। অর্থাৎ এই তিনটেকে আমরা সহজ কথায় Article বলে থাকি। এ, এন আর হচ্ছে দা। এই তিনটের ব্যবহার আমরা আজকে শিখব এবং খুব সহজে শিখব। কিভাবে শিখব? আগে আমরা প্রথম এই ট্রিক্সটা দেখে নিই। এইটা আমরা প্রথমে শিখব, এইটা আমরা প্রথমে শিখব, অর্থাৎ এই দায়ের ব্যবহারটা আমরা প্রথমে শিখব। তারপরে আমরা শিখব এ অথবা এন। আমরা এখানে লিখেছি নির্দিষ্ট বা যা একটি মাত্র, অর্থাৎ যদি কোনো কিছু নির্দিষ্ট করে বোঝায় বা পৃথিবীতে একটি মাত্র সংখ্যায় আছে তার আগে দা বসবে। আর একটা মারাত্মক কথা লিখেছি, সেটা হচ্ছে বক্তা ও শ্রোতা, এই দুজনের কাছে যদি বিষয়টা চেনা থাকে। কিরকম আমি একটু এক্সাম্পল দিয়ে বোঝাই। সাপোজ আমি বললাম যে আমার পাশে একটা ঘর রয়েছে, আমি বললাম যে ওই ঘর থেকে একটা চেয়ার নিয়ে এসো। আমি কোনো একটা স্টুডেন্টকে বললাম বা কাউকে বললাম একটা চেয়ার নিয়ে এসো। তাহলে একটা চেয়ার মানে কি বক্তা এবং শ্রোতা ব্যাপারটা বুঝতে পারছে, কিন্তু কোন চেয়ারটা আনতে হবে সেটা কিন্তু বুঝতে পারছে না। যদি আমি বলি যে লাল চেয়ারটা নিয়ে এসো, তাহলে কিন্তু সে বুঝতে পারছে যে লাল চেয়ারটা আনতে বলছে, তাহলে সে কিন্তু ওই ঘর থেকে আমাকে লাল চেয়ারটাই কিন্তু এনে দেবে। এখন এই যে লাল চেয়ারটা তাকে আনতে বললাম, এই লাল চেয়ারটা ডেফিনেট Article নাকি ইনডেফিনিট Article? অবশ্যই অবশ্যই ডেফিনেট Article. তার কারণ এটাকে নির্দিষ্ট করে বলা হচ্ছে লাল চেয়ারটা নিয়ে এসো, লাল চেয়ারটা নিয়ে এসো। তাহলে আমরা এক্সাম্পল কি লিখতে পারি? Bring the red chair. এই ব্রিং the red chair অর্থাৎ লাল চেয়ারটা নিয়ে এসো। এখানে এই লাল কালারটা নির্দিষ্ট করে বলছে, অথবা বক্তা ও শ্রোতা এর কাছে জানা। আমি যদি এটা না বলে বলতাম ব্রিং এ চেয়ার, একটা চেয়ার আনো, তাহলে কিন্তু নির্দিষ্ট করে বলা হচ্ছিল না এবং বক্তা শ্রোতা কোন রকমের চেয়ার আনবে সেটা কিন্তু সে বুঝতে পারছিল না। তার মানে কি নির্দিষ্ট করে, যেমন আমি যদি বলি দা গীতা, এখন এই যে দা গীতা, এখানটা দা কেন হচ্ছে? তার কারণ হচ্ছে এটা নির্দিষ্ট এবং পৃথিবীতে একটি মাত্র সংখ্যায় গীতা। যে কোনো একটা ট্রিক্স এর মধ্যে থেকে হয় নির্দিষ্ট অথবা একটি মাত্র অথবা বক্তা এবং শ্রোতার কাছে প্রায় 100% চেনা। তাহলে এইখানে গীতা গ্রন্থটা কিন্তু মোটামুটি আকারে আমার ক্লাস 5 থেকে শুরু করে বা তার আগের 3, 4, 1, 2 তারা কিন্তু সবাই এটা কিন্তু কম বেশি চেনে। আচ্ছা, আর কি আমি যদি বলতাম the Bible, তার আগেও কিন্তু দা হবে। আবার যদি এখানে লিখতাম হিমালয়, এর আগেও কিন্তু দা হবে, তার কারণ হিমালয় কিন্তু পৃথিবীতে একটা এবং নির্দিষ্ট করে বলা হচ্ছে, আর বক্তা ও শ্রোতা ব্যাপারটা কিন্তু জানে। আশা করি বক্তা এবং শ্রোতার বিষয়টা বোঝা গেছে। আমি আরেকটু ক্লিয়ার করে বলি। আমি আমার কোনো বন্ধু এলো, তাকে বললাম জানিস সেই লোকটাকে আবার দেখেছি, সেই লোকটা, ও কিন্তু বুঝে যাবে যে আমি কোন লোকটাকে বলেছি।
আমি যদি বলি যে আমি সেই অন্ধ লোকটাকে আবার দেখেছি, অর্থাৎ এই যে অন্ধ লোকটা, the blind man, এ কিন্তু নির্দিষ্ট, অর্থাৎ নির্দিষ্ট তো বটেই, তার পাশাপাশি আমি যাকে বলছি আর আমি নিজে যে বক্তা, দুজনের কাছে কিন্তু জানা। তাহলে বক্তা এবং শ্রোতা দুজনের কাছে বিষয়টা জানা থাকলে দা হবে, নির্দিষ্ট করে হলে দা হবে, অথবা যা পৃথিবীতে একটি মাত্র তার আগে দা হবে, হোক সে কনসোনান্ট অর ভয়েল, যাই হোক, যে সাউন্ডই হোক, নির্দিষ্ট করে যদি হয় তাহলে কিন্তু তার আগে অবশ্যই অবশ্যই দা হবে। তাহলে অথবা বক্তা শ্রোতার কাছে জানা থাকলেও দা হবে। আর এই নির্দিষ্ট করে বা একটি মাত্র কিংবা বক্তা শ্রোতার কাছে যদি জানা না থাকে তখন এ হবে অথবা এন হবে, এই দুটো যে কোনো একটা হবে। কোথায় এ হবে? আমরা ছোটবেলায় শিখেছি কনসোনান্ট এবং ভয়েল এর আগে এ অথবা এন হয়। কনসোনান্ট দিয়ে শুরু হলে এ হয় আর ভয়েল দিয়ে শুরু হলে এন হয়। কিন্তু এইটাকে আমরা একটু অন্যভাবে দেখব। আমরা দেখব কনসোনান্ট সাউন্ড যদি আসে তাহলে এ আসবে আর ভয়েল সাউন্ড আসলে এন আসবে। কিরকম ভয়েল সাউন্ডগুলো বাংলায় একটু দেখে নিই কি কি আসে। আমরা চিনি, সবাই চিনি অ, আ, হর্ষই, হর্ষ, এ, ও, এ। এই যে বাংলার ক্ষেত্রে যদি সাউন্ডটা এরকম আসে, এরকম যদি সাউন্ড আসে তাহলে তার আগে অবশ্যই অবশ্যই এন হবে। আমরা একটু দেখে নিই। ড্যাশ আপেল, দেখা যাক এই যে অ্যাপেল, অ্যাপেল, এই যে আমাদের ভয়েল সাউন্ড এসেছে এ ই I O U এর সাউন্ডটা বাংলায় অ, আ, হর্ষ, হর্ষ, এ, ও, এ। এই যে আমার এ সাউন্ড এসেছে, ফার্স্ট অ্যালফাবেট সাউন্ড এ এসেছে, তার আগে এই জন্য এখানে এন হবে। আমি যদি লিখি আইসক্রিম, এর আগে কি হবে? অবশ্যই আইসক্রিম, আইসক্রিম, আ, এই ফার্স্ট সাউন্ডটা কিন্তু আমার আ আসছে, তার জন্য যেহেতু আটা একটা ভয়েল তার জন্য এখানে এখানে এন হবে। আমি যদি এটাকে এরকম লিখি dash M A, dash M A, তাহলে এর আগে কি হবে? এখানে অবশ্যই এন হবে। কেন? M A first sound short ফর্মের আমার এ আসছে, আর এটা কিসের মতো উচ্চারণ হচ্ছে? ভাওয়েলের মতো এ, যার কারণে এখানে কনসোনান্ট দিয়ে স্টার্ট হলেও এখানে কিন্তু এ হবে না, এন হবে। আমি যদি এরকম লিখতাম ড্যাশ বি এ, বি এ, এর আগে কি হতো? এর আগে অবশ্যই এ হবে। কেন? কারণ বি এখানে আমার ফার্স্ট সাউন্ড এরকম আসছে না, অর্থাৎ এরকম করে এখানে বি আসছে প্রথমে সাউন্ড, তার জন্য এটার আগে কিন্তু এন হবে। আবার যদি এরকম লিখতাম dash F C A F, দেখা যাচ্ছে ফার্স্ট অ্যালফাবেট এর সাউন্ডটা এ এসেছে, তার কারণে এখানে এন আসবে। এই যে ব্যাপারটা এ অথবা এন, তাহলে আমরা ব্যাপারটা কি জানলাম? যদি নির্দিষ্ট করে হয় বা যা পৃথিবীতে একটি মাত্র অথবা বক্তা এবং শ্রোতার কাছে চেনা থাকে, তাহলে তার আগে দা বসবে। আমরা প্রথমে এই শর্তটা দেখব। এইটা যদি না খাটে তাহলে সেকেন্ড আসবে এ অথবা এন। কোথায় এন বসবে? এরকম যদি সাউন্ড হয়, ভাওয়েলের মতো যদি সাউন্ড হয় এ ই I O U, এটা বাংলায় আসবে অ আ ই উ এ ও এ। এই সাতটা ধ্বনির মতো যদি সাউন্ড হয় তাহলে তার আগে এন বসবে, অন্যথায় এ বসবে। তাহলে আমরা যদি এরকম লিখি ইউনিভার্সিটি, এর আগে কি বসবে? You. Look, এই দুটো একবারে কিন্তু উচ্চারণ হচ্ছে ইউ ইউ, তার মানে এরকম কিন্তু আর একটা উচ্চারণ হচ্ছে ইউ। তো এটা কিন্তু জোড়া স্বরবর্ণ বা ডাবল ভাওয়েলের মতো উচ্চারণ হচ্ছে, কিন্তু এখানে আমাকে সিঙ্গেল উচ্চারণটা আসতে হবে, যার কারণে এইখানে এটা ভাওয়েল স্টার্ট হলেও এইখানে কিন্তু এ হবে, কারণ এখানে সিঙ্গেল বর্ণ বা সিঙ্গেল সাউন্ড কিন্তু এখানে আসছে না, এখানে এটাকে একভাবে যৌগিকভাবে উচ্চারিত হচ্ছে। আবার যদি আমরা এরকম লিখতাম 1 রুপি নোট, তাহলে একটা এক টাকার নোট, এখন এর আগে কি হবে? এ হবে নাকি এন হবে? আমরা ছোটবেলায় যেটা শিখেছি সেই অনুযায়ী কিন্তু ও রয়েছে, তাহলে যেহেতু নির্দিষ্ট করে হচ্ছে না তাহলে ভয়েল থাকলে এখানে এন হবে, কিন্তু তা নয়, এর আগেও কিন্তু এ হবে। তার কারণ ওয়ান, ওয়া সাউন্ডটা এরকম আসছে একবারে ওয়া ওয়া, কিন্তু এটা আমরা যদি একটু ইংরেজিতে নিয়ে যাই ওয়া, ওয়া এর মতো চলে আসছে, ঠিক আছে? সেই কারণে এই ওয়ানের আগে এখানেও কিন্তু এ হবে। ব্যতিক্রমভাবে মনে রাখতে পারি শুধুমাত্র ওয়ানের আগে কিন্তু এ হবে।
এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু এটা যদি আমরা মাথায় রাখি ওয়ানের আগে শুধুমাত্র এ হবে, আর আমরা বাদবাকিগুলো এই সাউন্ড সিস্টেম অনুযায়ী দেখব। তাহলে আমরা আর্টিকেলটা আজকের পরে খুব সহজেই শিখে নিলাম এবং এই ট্রিক্সটা যদি আমরা কাজে লাগাই তাহলে ডেফিনেটলি আমরা প্রায় 100% ক্ষেত্রে এইগুলোকে সমাধান করতে পারবো। প্রায় 100% ক্ষেত্রে, 99% ক্ষেত্রে আমরা কিন্তু উতরে যাব এবং সমস্ত রকমের পরীক্ষাতে একটা Article কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তো যদি এই ভিডিওটি সবার ভালো লাগে আপনাদের, অবশ্যই প্রত্যেকে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তাহলে পরবর্তীকালে আমরা আরও ভিডিও নিয়ে আসব। আজকের টপিক তাহলে এই পর্যন্ত রাখছি এবং এই যে ট্রিক্সটা আর এই ট্রিক্সটা কিন্তু ভাইটাল, এটা একটু সবাই মাথায় রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।